সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাছাড়ের সোনাইয়ে যাত্রা শুরু করল আরবান ডায়াগনস্টিক সেন্টার নামের নতুন ল্যাব ও ফার্মেসি। রবিবার শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সোনাই হাসপাতাল রোডে ফিতা কেটে এই ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন বিশিষ্টরা। এরপর এ নিয়ে এক সভা অনুষ্ঠিত হয় সোনাই ক্লাবে। শুরুতে সভার বক্তব্য রাখেন আরবান ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী আজাদ হোসেন লস্কর। তিনি জানান, সোনাই অঞ্চলে স্বাস্থ্যের ক্ষেত্রে মানুষকে সহজে পরিষেবা পাইয়ে দেওয়ার চিন্তাধারা নিয়ে এই সেন্টারের শুরু হয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে সকলের কাছে আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এছাড়া বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, সোনাই পৌরসভার চেয়ারপারসন শিলু রানী দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার শাহরুল লস্কর, ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর, সমাজসেবী আওলাদ হোসেন লস্কর, মুজিবুর রহমান চৌধুরী, রামেশ্বর শর্মা সহ বিশিষ্টরা। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আপনারা আমাকে নির্বাচিত করেছেন সাংসদ হিসেবে। সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পরে আমি আপনাদের সবার সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি। নির্বাচনের পরে আমি দুবার সোনাইতে এসেছি, সাক্ষাৎ হয়নি সবার সঙ্গে। আমি চেষ্টা করে যাচ্ছি যে আগামীতে জিপি স্তর পর্যন্ত আমি যাব, প্রত্যেকটা জিপিতে যাব, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আপনারা আমাকে নির্বাচিত করেছেন সোনাই অঞ্চলের কোনো না কোনো জায়গায় কিছু না কিছু উন্নয়ন যাতে আমরা করতে পারি, সোনাইয়ের মানুষ যাতে ভালো করে আমরা বাঁচতে পারি, থাকতে পারি, তার যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন যোজনা ইত্যাদি নিয়ে এসে এখানে সমাজ ব্যবস্থাকে উন্নত করতে পারি, তার জন্য নির্বাচিত করেছে। আমি কিন্তু এখনো কিছু করতে পারিনি, স্পষ্ট আপনাদেরকে বলে দিচ্ছি। কদিন আগে নির্বাচন হয়েছে, আমার পক্ষে যে আশা নিয়ে আপনারা দিয়েছেন, এখনো কাজ আরম্ভ করার সেই ব্যবস্থা আমি এখনো পাইনি। কারণ আমি কদিন আগে শপথ নিয়েছি, সাংসদ হয়েছি, কিন্তু আজকের দিনে আমার বড় ভালো লাগছে। বড় ভালো লাগছে এই জন্যে যে সোনাইতে এসে সোনাইর মানুষের স্বাস্থ্য সেবা, যেখানে সরকারের কোনো অবদান নেই, কিন্তু এখানে কয়েকজন বিশিষ্ট লোকেরা মিলে এখানে একটা আরবান ডায়াগনস্টিক সেন্টারের আরম্ভণি করেছে।
একটা অঞ্চলের উন্নয়ন হবে, এটা শুধু সরকারের দায়িত্ব না। সরকার আছেন, কিন্তু সরকারের সঙ্গে আমরা যারা জনজীবনে আছি, আমাদেরও কোনো না কোনো জায়গায় আমাদের দায়িত্ব বর্তায়। আর এই দায়িত্ব আপনারা পালন করার লক্ষ্যে আপনারা এগিয়েছেন। আর প্রথম দিনেই আমি এক সুন্দর দায়িত্ব আপনারা যেটা নিজে নিয়েছেন, আর আমি এখানে এসে আপনাদের পাশে আমি দাঁড়াতে পেরেছি, তার জন্য আমি ভাগ্যবান। আজকে এখানে আমি কোনো সরকারি অনুদান নিয়ে আসিনি, প্রথমেই বলেছি, না কেন্দ্র সরকার না রাজ্য সরকার। আজকে যদি এসছি তো আমার এই অঞ্চলের কোনো না কোনো বুদ্ধিজীবী মানুষ, কোনো না কোনো সমাজের প্রতি যাদের আকর্ষণ আছে, মন আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, এই শ্রেণীর কিছু মানুষের এক উদ্যোগের সঙ্গে থাকা যায়। আজকে এখানে আরবান ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন হয়েছে। বস্তুটা কি?